যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছি সেটাই আমার পছন্দের subject, political science.
Political science. তুমি তো রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, এখন প্রিয় সাবজেক্ট কোনটা? কোন থেকে?
টাকা।
টাকা। Alaikum, hello Brian, this is Fuad Billah one second back. I hope you are doing great. I am fine by the grace of Allah. Welcome to my new another blog. তো আজকে আমাদের কলেজে, হারাগাছ সরকারি কলেজ, আমাদের কলেজের আমরা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্টের স্টুডেন্ট। আজকে আমাদের ভাইবার মাধ্যমে আজকে আমাদের সমাপ্তি হবে আর কি, দীর্ঘ চার বছর অনার্স কমপ্লিটের পর।
হ্যাঁ দোস্ত,
তো বিষয় হচ্ছে বন্ধু, আজকে ভাইবা দিয়ে তোমার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ আমার অনুভূতি ভালো, আমার পরীক্ষাও ভালো হয়েছে।
তো এই যে চার বছর যে অনার্স করলা, কি সাবজেক্ট আমাদের?
রাষ্ট্রবিজ্ঞান।
রাষ্ট্রবিজ্ঞান। তো কোন বিষয়টা সব থেকে ভালো লাগছে?
আমার পরিবেশ উন্নয়ন।
পরিবেশ উন্নয়ন। এদের কটা কোশ্চেন করছিল?
এখান থেকে দুইটা করছিল, ইনশাআল্লাহ পাইছি।
দুইটা না পাইছি তো? ঠিক আছে। তো আসসালামু আলাইকুম ভাই, কি নাম?
ওয়ালাইকুম আসসালাম, মোহাম্মদ মনিরুল ইসলাম।
মনিরুল ভাই, কয়টা কোশ্চেন করছিল আপনার?
আমাকে পাঁচ সাতটা করছিল।
পাঁচ সাতটা। কি আপনার কোনটা সাবজেক্ট সব থেকে প্রিয় পছন্দ?
আমার বাংলাদেশের সাথে বৈদেশিক সম্পর্ক।
বাংলাদেশের সাথে বৈদেশিক। ঠিক আছে। তো আমাদের আরেক ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নাজির হোসেন।
নাজির ভাই, আপনার সব থেকে প্রিয় সাবজেক্ট কি?
পরিবেশ উন্নয়ন পড়ে এটাই।
পরিবেশ উন্নয়ন।
জি, ছিল পাঁচ সাতটা।
কয়টা কোশ্চেন দিচ্ছিল? পাইছেন তো?
হ্যাঁ, ইনশাল্লাহ পাইছি।
যাক আলহামদুলিল্লাহ। তো বিষয় হচ্ছে গাইস, আমাদের আজকে যেহেতু ভাইবা হচ্ছে, তো রাফি ও কি আছে?
আমিও
আচ্ছা তুমি করতেছো, সমস্যা নাই। তো তোমার পছন্দের সাবজেক্ট কি?
আমার পছন্দের কোনো সাবজেক্ট নেই বন্ধু, আমি সবগুলোতেই ফেল।
না আজকে যে ধরছিল যে তোমাকে যে, না না বলতে হবে, প্রশ্ন কয়টা ধরছিল?
আমাকে ধরিও না, আমি ফেল, তুমি পাস, আমি ফেল।
প্রশ্ন কয়টা ধরছিল? না মামা, প্রশ্ন কয়টা ধরছিল তোমাকে এটা বলতে হবে।
আমার পনেরোটা প্রশ্ন ধরছে, আমি চারটা পাইছি।
গাইস, এ কিন্তু খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ঠিক আছে, সব কিছু পায়, এই জন্য সে মিথ্যা বলতেছে। তাই ওকে দেখেন এক জি বন্ধু, নাম?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমার বন্ধু ফুয়াদ, আমার নাম সোহেল রানা।
তোমার নাম কি? তোমার প্রিয় সাবজেক্ট কি?
আমার প্রিয় সাবজেক্ট ফাইন্যান্স।
তুমি তো রাষ্ট্রবিজ্ঞানের স্টুডেন্ট, এখন প্রিয় সাবজেক্ট কোনটা? কোন থেকে?
টাকা।
টাকা।
হ্যাঁ,
দেখছেন ভাই, পড়াশোনা শেষ করিয়া এই যে পঁচিশ বছর পড়াশোনা শেষ করলাম আমরা, এখন প্রিয় সাবজেক্ট হচ্ছে টাকা।
টাকা, টাকা ছাড়া কোনো সাবজেক্ট নেই দুনিয়াতে,
আসলেই ভাই না, পড়াশোনা করে কিছুই হয় না টাকা ছাড়া।
কিছুই হয় না। হুম, জীবনে যাই করো না কেন টাকা ইনকাম করতে হবে।
স্যাড সং।
তুমি রিক্সা চালাও, তুমি মাস্তানি করো, পড়াশোনা করো,
আচ্ছা মামা, আমরা যে পড়াশোনা না করে এ দেখ, এখন তোমার পকেটে কয় টাকা আছে?
জানি না কয় টাকা আছে, হ্যাঁ এরকম,
এই যে একশো দেড়শো টাকা বা এরকম কিছু। তো তুমি যদি এই যে ভাঙ্গারির ব্যবসাও করতা পঁচিশ বছর, তাহলে পাঁচটা লাখ টাকা হইলে তো তোমার কাছে থাকতো, তাই না?
হ্যাঁ অবশ্যই আমি কোটিপতি হইতাম।
তাহলে বাংলাদেশে যে এডুকেশন সিস্টেমটা, এটা তোমার কাছে কী রকম মনে হয়? এটা কি এই যে অন্যান্য যেমন কান্ট্রি আছে, যেমন চীন, জাপান, তারপর হচ্ছে যে আরও অন্যান্য দক্ষিণ কোরিয়া, তাদের শিক্ষা ব্যবস্থার সাথে আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে কীভাবে তুলনা করো?
স্ক্যাম, এডুকেশন সিস্টেম হচ্ছে স্ক্যাম। ওদের সাথে আমাদের শিক্ষা ব্যবস্থা অনেক আকাশ পাতাল তফাৎ। ওদের কারিগরি শিক্ষার উপর বেশি জোর দেওয়া হয়, তারপর ওদের যে ট্যালেন্ট, ওদের ট্যালেন্টের বিকাশ ঘটানো হয়। সেক্ষেত্রে এডুকেশন সিস্টেম, তারপর ওদের সরকার অনেক বেশি পরিমাণে হেল্প করে ওদেরকে।
ওরা ওরা সবসময় প্র্যাকটিক্যাল নিয়ে চিন্তা ভাবনা করে, যেটা নিয়ে কোনো কিছু করা যায়।
প্র্যাকটিক্যাল নিয়ে চিন্তা করে, আমরা তো থিওরি নিয়ে চিন্তা করি।
আর আমরা আমরা কি করি, ইতিহাস পড়ি, এরিস্টটলের ইতিহাস, প্লেটো কখন জন্মগ্রহণ করছে, গ্রিক দার্শনিক, এগুলো নিয়ে পড়ি।
ইয়েস, সবসময় থিওরি নিয়ে চিন্তা করি। হ্যাঁ, আমাদের একটা সাবজেক্ট থাকে, কিন্তু আমরা ধরা যায় অন্য কোনো সেক্টরে যেয়ে জব করতেছি, ব্যাংকিং সেক্টরে জব করতেছি, কিন্তু পড়তেছি সায়েন্সে।
এগুলো নিয়ে পড়লে কী হবে?
আবার রাষ্ট্রবিজ্ঞানে জব, রাষ্ট্রবিজ্ঞানে পড়াশোনা করতেছি, দেখা যাচ্ছে আমরা কোনো কর্পোরেট জবে আছি।
ঠিক আছে দোস্ত, অনেক অনেক ভালো লাগলো।
পড়াশোনার সাথে কোনো কিছুই রিলেটেড না।
নেক্সট আবার আসতেছি।
ঠিক আছে।
তো গাইজ এই হচ্ছে আমাদের মৌ, এই যে সানগ্লাস পর। তো মৌয়ের কিছু ইন্টারভিউ নেব। তো তোমার প্রিয় সাবজেক্ট কি?
একটু দূরে, একটু একটু দূরে।
হ্যাঁ, দূরে দূরে।
আমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করতেছি সেটাই আমার পছন্দের subject, political science.
Political science সব থেকে ফেভারিট কোনটা?
ফেভারিট বলতে তেমন কিছু নাই। এই ফোর্থ ইয়ারে একটা সাবজেক্ট পেয়েছি পরিবেশ উন্নয়ন, যেটা অনেক সহজ সহজ তাই আমার
আচ্ছা, আমার একটা কোশ্চেনের অ্যান্সার দাও, তুমি যে রাষ্ট্রবিজ্ঞান যে নিছো এই সাবজেক্টটা কেন নিছো?
ভবিষ্যতে আমি পলিটিক্সের সঙ্গে যুক্ত হইতে চাই, তাই নিছি।
তো পলিটিক্স সম্পর্কে তোমার ধারণা কি? এখন বাংলাদেশে যে পলিটিক্সটা, এটা তোমার কাছে কি মনে হয়?
এখন বর্তমানে তো পলিটিক্স ব্যবস্থা খুবই বাজে, তো মানে ইন ফিউচার যখন আমরা আসবো তখন এই ব্যবস্থাকে নতুনভাবে সাজাবো, সেটাই আশা করি।
আচ্ছা, যাই হোক, আর একটা কোশ্চেন,
হয়েছে, আমি আরও ইন্টারভিউ দিব না।
যাই হোক, thank you. তো এখন বিষয় হচ্ছে এই যে আমার বন্ধু ফারজুল্লাহ, এ কিন্তু হচ্ছে যে দুই লাইনে লেখাপড়া করে। এ এখন বর্তমানে হচ্ছে কামিলে আছে, মাস্টার্স যেটাকে বলা হয়, কামিল ফার্স্ট ইয়ার এক্সাম দিছে, সে পাশও করছে, ভালো রেজাল্টও করছে। তো এবার আবার অনার্সের পরীক্ষা দিচ্ছে, ঠিক আছে। তো এখন বিষয় হচ্ছে, তো বন্ধু তোমার প্রিয় সাবজেক্ট কোনটা?
প্রিয় সাবজেক্ট হচ্ছে অনার্সের নাকি কামিলের?
অনার্সের। অনার্সের
অনার্সের হচ্ছে বাংলাদেশের আইন প্রণয়ন প্রক্রিয়া।
আইন প্রণয় প্রণয় কটা কোশ্চেন দিচ্ছিল?
প্রশ্ন ধরছিল প্রায় চার পাঁচটা।
হয়েছে সব দিছো?
হ্যাঁ, মোটামুটি দিছি।
জি, thank you. তো ফাইনালি চলে আসলাম আমাদের সেই হ্যান্ডসাম বয় রায়হান, কিউট বাবু ওরফে কিউট বাবু, আর্মির জামাই। বন্ধু তুমি আগে এটা পড়ে নাও।
আমার আছে, আমার আছে।
আচ্ছা, তোমারটা পড়ো, তোমার কিছু ইন্টারভিউ নেবো আমরা, ঠিক আছে? আমার কয়েকটা কোশ্চেনে অ্যান্সার দিবা। এক নম্বর কোশ্চেন, তুমি যাও, তুমি ভাইবা যেহেতু দিছো, এখানেও কিছু বলো, জাতি এটা জানতে চায়।
আমি তো ভাই ভাই কয়েকটা দিয়ে আসছি ভাইয়া।
তুমি যে যে অনার্স কমপ্লিট করলা, আজকে তোমার ভাইবা শেষ হইলো, তো এখন তোমার ফিউচারের চিন্তা ভাবনা কি? তুমি কি মনে করো যে এই পড়াশোনা দিয়ে আসলে লাইফে কিছু করা যায়?
আসলে আমি উদ্যোগী হতে চাই।
আচ্ছা আচ্ছা,
আর এমনিতেও একটা চাকরি করছি।
আচ্ছা, ধন্যবাদ।
এর থেকে আর বেশি কিছু বলতে পারবো না।
না না, বিষয়টা হচ্ছে কি, যেমন অন্যান্য কান্ট্রির যে পড়াশোনাটা বা আমাদের কান্ট্রির যে পড়াশোনাটা, যে এডুকেশন সিস্টেমটা, এটা তোমার কাছে কি মনে হয়? এই যে আমরা যে রাষ্ট্রবিজ্ঞান ডিপার্টমেন্ট নিয়ে পড়াশোনা এত দূর করলাম, আজকে আমাদের ভাইবার মধ্যে শেষ, তাই না? তো এখন প্র্যাকটিক্যালে গিয়ে আমরা কি করব? ওই যে পনেরো হাজার বিশ হাজার টাকার জন্য দৌড়াদৌড়ি করব, না ওই যে চীন জাপান যারা হচ্ছে নিজে প্র্যাকটিক্যাল কিছু করতেছে বা তারা মানুষকে চাকরি দিচ্ছে, তারা উদ্যোক্তা হচ্ছে, তাদের সাথে আমাদের কম্পেয়ারটা কি, এটা কি মনে হয়?
প্রথমত আমাদের শিক্ষাক্ষেত্রে ডেভেলপ হওয়া উচিত। বাইরের দেশের সাথে তুলনা করলে হবে না, কারণ বাইরের দেশে সেই ছোট্ট থেকে অনেক প্র্যাকটিক্যাল সিস্টেম তৈরি করেছে তারা।
না আগে থেকেই তারা প্র্যাকটিক্যাল।
আর আমাদের এখানে প্রথমে একাডেমি পড়াশোনা করতে হয়। একাডেমি পড়াশোনাতে বেশিরভাগ ইতিহাস চলে, কার কী হয়েছে না হয়েছে এগুলো চলে। তারপর আমরা যখন পড়াশোনা শেষ করি, গ্রাজুয়েশন কমপ্লিট করি, তারপর আমাদের চাকরির প্রিপারেশনের জন্য চাকরির পড়াশোনা করতে হয়। তো সেক্ষেত্রে আমি মনে করি যে যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে বা করতেছে, তারা আরও অনেক আগ থেকে উদ্যোগী হওয়ার জন্য উদ্যোগী মতবাদ সৃষ্টি করা এবং এখন অনেক কিছু করা যায়।
আচ্ছা আচ্ছা,
হুম, আপনি উদ্যোগী হতে চাইলেই করা যাবে।
ঠিক আছে, ধন্যবাদ, মনোবল অনেক ভালো। তো গাইস, এটা হচ্ছে আমাদের দুষ্ট বয়, দুষ্ট বালক সজীব। তো সজীবের একটু অনুমতি নেব। বন্ধু, তোমার ফেভারিট সাবজেক্ট কি?
আমার ফেভারিট সাবজেক্ট কি? রাষ্ট্রবিজ্ঞান।
রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে কোন সাবজেক্টটা বেশি ভালো লাগছে, মানে বেশি মনে হয় যে সহজ?
বেশি সহজ হচ্ছে গিয়ে তোমার পরিবেশ উন্নয়ন।
পরিবেশ উন্নয়ন, এটা বেশিরভাগ সবারই।
হুম, অবশ্যই।
তো তোমার কয়টা কোশ্চেন করছিল?
আমাকে মনে হয় কোশ্চেন করা হয়েছে আটটা।
আটটা। আটটায় পাইছো না কি সাতটা?
না, সাতটা পাইছি।
সাতটা পাইছো নাকি? তাহলে মনে করা যায়, আশা করা যায় পাশ আসবে।
না, আশা করা যায় পাস প্লাস আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, যাক বন্ধু, তোমার অনুভূতি কি বলো?
আমার অনুভূতি কি বলবো,
এই যে আমাদের অনার্স কমপ্লিট হচ্ছে, এখন ইন ফিউচারে তুমি কি করবা, কি চিন্তা ভাবনা তোমার?
বিজনেস।
বিজনেস করবে না? তোমার কি, তুমি তো বন্ধু অলরেডি বিজনেস করো নাকি?
হ্যাঁ, আমি বিজনেস করি, বাই the way job করি, সব কিছুর মধ্যেই আছি।
ও জব সব কিছু। তো গাইজ ফাইনালি হচ্ছে আজকে আমাদের যেহেতু অনার্স কমপ্লিট হলো, আপনারা যদি ভিডিওটা দেখেন তাহলে হচ্ছে যে বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।